মানে থেকে ভালো করে ভালোবাসতে হবে কাজকে, নিজের কাজকে নিজের ভালোবাসতে হবে। দেখেন আমার বাড়ি ঘর অনেকেই আছে, আমি কি অবস্থায় আছি দেখতেছেন যে আমি অনগত তাদের সাথে আমি কাজ করি। অবশ্যই কাজ করলে কাজের ফল আল্লাহ তাআলা দেবেন। তাই আমি আসলে প্রথমত ভাবতাম যে আমি কি করা যায়, আমি বেকার ছিলাম, কি করা যায় চিন্তা করলাম যে কি করা যায়, আমি তো বেকার, আমার হয়তো জায়গা জমি আছে, বাড়িঘর আছে, আমার তো একটা কিছু করতে হবে। সেক্ষেত্রে চিন্তা ভাবনা করে আমি ইউটিউব দেখে আমি একটু আগ্রহী হয়েছি যে একটা ফার্ম করার জন্য মুরগির অথবা ছাগল, সব কিছু নিয়ে আমি ব্যস্ত থাকলে আমার জন্য একটু ভালো হয়। তখন প্রথমত চিন্তা করলাম কোথায় এগুলি পাবো। তো চিন্তা করলাম যে আমি ওই কি কয়েকটা মেশিন কিনবো, কিছু মুরগি কিনবো, প্রাথমিক দিকে ছোট করে অল্প স্বল্প করে যাতে আমি করতে পারি, ভালো পরিষ্কার করে সুন্দর করে যাতে করতে পারি। সেজন্য আমি অনেকদিন আমি ইউটিউবে এগুলি দেখার পরে তারপর চিন্তা করলাম যে আমি একটু ওই মেশিন কিনি, বাচ্চা মুরগি কেনার পর যে বাচ্চা ফোটানো যায় ওই আফিফা ইনকিউবেটর এর এটা থেকে আমি একটা মেশিন কিনি। কেনার পরে আমি আস্তে আস্তে শুরু করলাম। একটা লোক রাখছে আমার বাসায়, একটা লোক আছে সোহাব কাকা, ওনারের সাথে নিয়ে আমি এই মুরগি ফার্মটা করছি। যা কিছু এই ভিডিওতে দেখা গেছে দেখাইছি, এগুলি আমার এই বাড়ির আশেপাশে কিছু শাকসবজি আছে, কিছু এই গাছপালা আছে। আসলে খাবার দাবারের বিষয় আছে, তারপর আপনার এই যে আপনার এই কি বলে এটারে, কুড়া যেটা তুষ, এটা পাল্টাইতে হয়, এটা লাড়তে হয়, 7 দিন পর পর লাড়তে হয়। এই যে এখানে আছে আপনার এই পানির কল লাগানো আছে, এটা পরিষ্কার করে ওই খাবারের পটগুলো খুব ভালো করে ধুইতে হয়। এর সাথে কিছু ঔষধও দিতে হয় বাচ্চা মুরগির। আমি সাধারণত দিয়ে থাকি আপনার লাইসোভিট, হ্যাঁ, অ্যামক্সিসিলিন, এগুলি জিরো বাচ্চারে দিয়ে থাকি। তার চেয়ে বড় যেটা সেটারে অ্যান্টিবায়োটিকও দেওয়া হয়। এভাবে আমি পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে মানে রাখার জন্য চেষ্টা করি, যাতে ভালো বাচ্চাগুলো ভালো থাকে। এদিকে রোদ যাতে পড়ে, পর্দাটা দক্ষিণ দিকে উঠাই দেই, এভাবে আমি বাচ্চাগুলো রাখি। এটা আসলে অনেকটাই অনেকটাই একজন মানুষ যদি বেকার থাকে, আমার মতো যদি তারা এরকম উদ্যোক্তা হয়, মানে একটা আগ্রহী হয়, তারাও করতে পারে বাড়ির আশেপাশে। হয়তো আমার এই ভিডিওতে আরও হয় না, আরও দুইটা বাড়ি তো এখানে পাশে রয়েছে, ওখানেও আমি বেগুন গাছ, পেঁপে গাছ, বিভিন্ন গাছপালা লাগাইছি, সেগুলি খুব সুন্দর। আমার বাড়ির আশেপাশে থেকে আমার কিছু সবজি আমি উৎপাদন করে আমার সংসারের আয়ের কাজের জন্য আমি অনেকটা মানে লাভবান হয়ে যাই, অনেকটাই আমার ভালো হয় এটা। মানে আমি এটা সংসারের কাজের জন্য আমি অনেকটা আমার উপকৃত হয়। হ্যাঁ, পারবে যদি একটা কাজ যদি সে মনে থেকে ভালো করে ভালোবাসতে হবে কাজকে, নিজের কাজকে নিজের ভালোবাসতে হবে। দেখেন আমার বাড়ি ঘর অনেকেই আছে, আমি কি অবস্থায় আছি দেখতেছেন যে আমি অনগত তাদের সাথে আমি কাজ করি। অবশ্যই কাজ করলে কাজের ফল আল্লাহ তাআলা দিবেন। আমার পরামর্শটা হয়েছে যে যেই এটা সাধারণ মানুষ যেই এটা করতে চায় বা যারাই আগ্রহ হয় এই কাজের জন্য, যারাই আগ্রহ হয় তারা যেন ছোট থেকে করে, ছোট থেকে করে করে আস্তে আস্তে বুঝে নেয়। আজকা হঠাৎ বড় জিনিস করাটা আমি নিজেও পছন্দ করি না, আমি নিজে করিও নাই। যার জন্য আমি মনে করি যাদের এরকম বাড়িঘর আছে, বেকার যুবক আছেন, বেকার যারা আছেন, তারা ছোটোখাটো নিয়ে একটা শুরু করলে অবশ্যই লাভবান হবে, অবশ্যই তাদের জন্য উপকৃত হবে।
ধন্যবাদ।